ওয়াজ হইতে হবে এবং সেই ওয়াজটা যোগ্য লোকে করতে হবে, যোগ্য লোক নির্বাচন করতে হবে, বাছাই করতে হবে। সেই যোগ্য লোকের মাধ্যমে কি করতে হবে? ওয়াজ শুনতে হবে। তাহলে আমার আপনার পরকালের চিন্তা চেতনা জাগ্রত হবে, আর আমরা পরকালমুখী হয়ে বেশি থেকে বেশি ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত কামাই করতে পারবো ইনশাআল্লাহ। ঠিক কি না? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই সমস্ত গলাকাটা বক্তার বয়ানে যে ফায়দা হয় না, এটা বোঝার জন্য একটা উদাহরণ দেই। আপনারা অনেক সময় দেখেন না ক্যানভাসাররা ক্যানভাসারি করে। মনে করেন একজন মাজনের ক্যানভাসার, কিসের ক্যানভাসার? দাঁত মাজনের ক্যানভাসার, দাঁত মাজন বিক্রি করে। বাসে বা ট্রেনে উঠে সে বয়ান ছাড়তেছে, সম্মানিত যাত্রী মহোদয় মহোদয়াগণ, আপনারা জেনে থাকবেন আপনাদের আসা যাওয়ার পথে আমি আপনাদের মাঝে মাজন বিক্রি করে থাকি। জেনে রাখুন, দাঁত মাজা কোনো বাহাদুরি না, দাঁত মাজা কোনো পেডাগিরি না, দাঁত মাজা নবীর সুন্নত। আর হাদিস শরীফের ভিতরে আসছে নবীর একটা সুন্নত পালন করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়, 100 শহীদের সওয়াব পাওয়া যায়। কথাটা কার? কথাটা কার? কে বলছে? মাজন বিক্রেতা। মাজন বিক্রেতা ক্যানভাসারে বলছে। কিন্তু কথাটা কি? কথাটা ওয়াজ। কথাটা কি? ওয়াজ। কারণ ওয়াজ কাকে বলে? যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চললে কি লাভ, না চললে কি ক্ষতি, এটার ব্যাখ্যার নাম, এটার বলে দেওয়ার নাম কি? ওয়াজ। বুঝিয়ে দেওয়ার নাম ওয়াজ। তো আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদের সমান সওয়াব পাওয়া যায়, এই কথাটা কি ওয়াজ না? কথাটা কার? ক্যানভাসারের। ক্যানভাসার এই কথাটা বলছে আমারে আর আপনাকে নবীর সুন্নতওয়ালা বানানোর জন্য। কি জন্য বলছে? তার মাজনের বিক্রি বাড়ানোর জন্য বলছে, মাজনের বিক্রি বাড়ানোর জন্য বলছে। ঠিক এই ক্যানভাসারের এই ওয়াজের মাধ্যমে, এই ক্যানভাসারের এই লেকচারের মাধ্যমে আর যাই হোক কোন মানুষ নবীর সুন্নত পালন করনেওয়ালা হবে না। হবে নাকি? মেসওয়াক করা যে নবীর সুন্নত, দাঁত মাজা যে নবীর সুন্নত, এই ক্যানভাসারের এই ওয়াজে দাঁত মাজার সুন্নতের প্রতি আগ্রহী হয়ে কোনো মানুষ এই সুন্নত পালন শুরু করবে? করবে না। কেন করবে না? কারণ সে ওয়াজ করছে ঠিক আছে, কিন্তু নিজের পকেট বাড়ি করার জন্য করছে। সে ওয়াজ মানবের দরদে দরদি হয়ে করে নাই, ঠিক তদ্রূপভাবে যেই সমস্ত আমার মতো বক্তা মানুষ নিজের পকেট ভারী করার জন্য কন্টাক্ট করে করে বয়ানে যায়, তাদের বয়ানের মাধ্যমে তাদের পকেট ভারী হোক আর না হোক, যাই হোক আর না হোক, অন্তত আপনার আমার হেদায়েত হবে না। এই জন্যই আমরা দেখি যে ওয়াজ মাহফিল তো বাড়ছে, অনেক ওয়াজ মাহফিল বাড়ছে, অনেক ভাইরাল বক্তাও বাড়ছে, কিন্তু সমাজের অপকর্ম তো কমতেছে না, বরং অপকর্ম তাল দিয়ে বাড়তেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হীন স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে যেই সমস্ত মানুষ ওয়াজকে বিক্রি করে থাকে, এই সমস্ত হীন স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে বিক্রি করনেওয়ালা বক্তাদের থেকে আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, বলতেছিলাম মসজিদ, মাদ্রাসা, বয়ান, ওয়াজ, বক্তা সবকিছু বাড়া সত্ত্বেও অপকর্ম কমতেছে না। এর কারণ হলো সত্যিকারের ওয়াজ যোগ্য লোকে করে না, উপযুক্ত শ্রোতারা শুনেও না। এই পর্যন্ত আমরা আমার এই আলোচনা দ্বারা আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন সত্যিকারের ওয়াজ কাকে বলে আর যোগ্য বক্তা কারা, কাদের ওয়াজ শুনলে উপকার হয়। এখন একটা প্রশ্ন করব আপনাদেরকে, খুব ভেবেচিন্তে, হুট করেই জবাব দিবেন না, খুব ভেবেচিন্তে জবাব দিবেন। আপনারা কি মনে করেন আমি যেই দুই গুণের কথা সূরা ইয়াসিন থেকে আপনাদের সামনে আলোচনা করলাম যে বক্তার দুইটা গুণ থাকতে হয়, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, বক্তা আগে নিজে হেদায়েতের পথে হাঁটতে হবে, তারপর শ্রোতাদেরকে হেদায়েতের পথে ডাকতে হবে। আর বক্তা দ্বীনের দরদি হয়ে, মুসলিমের দরদে দরদি হয়ে, জাহান্নামী মানুষদের জন্য দরদি হয়ে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই শুধুমাত্র ওয়াজ নসিহত করবে, দাওয়াত দিবে। এই দুইটা গুণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কি ছিল? ছিল? শুধু ছিল নাকি আরো কিছু? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এই দুইটা গুণ এমন পূর্ণাঙ্গতার সাথে ছিল যেমন পূর্ণাঙ্গতার সাথে জগতের আর কারো মাঝেই থাকতে পারে না। ঠিক কি ঠিক না? এই দুইটা গুণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পরিপূর্ণরূপে ছিল। এই ছেলে বসো।
এই দুইটা গুণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পরিপূর্ণরূপে ছিল। তারপরেও আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আব্দুল্লাহ ইবনে উবাই, এরা কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছে? ওয়াজ শুনে ওয়াজ গ্রহণ করছে? কেন করতে পারে নাই? এটা কি বক্তার দোষ না শ্রোতার দোষ? শ্রোতার দোষ। তার মানে শ্রোতারও ওয়াজ কাজে আসার জন্য কিছু যোগ্যতার দরকার আছে। এতক্ষণ পর্যন্ত তো আমি বক্তাদের সমালোচনা করলাম, মানে আত্মসমালোচনা করলাম, আমার নিজের সমালোচনা করলাম, আমার নিজের জাতি ভাইয়ের সমালোচনা করলাম, ঠিক না? এখন আপনাদের একটু সমালোচনা করব, আপনারা কি রাগ করবেন? মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, শুধুমাত্র সত্যিকারের ওয়াজ হলেই আর যোগ্য বক্তা ওয়াজ করলেই সমাজ শুধরে যাবে না, বরং সমাজ শুধরে যাওয়ার জন্য আমার আপনারও যোগ্যতা থাকার দরকার আছে। আমি আপনিও যখন সত্যিকার যোগ্য শ্রোতা হয়ে যাব, প্রকৃত উপযুক্ত শ্রোতা হয়ে যাব, তখনই ওয়াজ গ্রহণ করার মাধ্যমে আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমার আপনারও দুইটা গুণ অর্জন করা জরুরি। দুইটা গুণ শ্রোতারও থাকা লাগে। দুইটা গুণের ভিতরে একটা গুণ হলো শ্রোতার অর্জনীয়, আরেকটা গুণ হলো বর্জনীয়। একটা গুণ অর্জনীয়, আরেকটা গুণ বর্জনীয়। আমি আপনাদের সামনে সূরা আ'লার থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের শানে নজুল হলো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন মুমিন মুসলিম আর একজন মুনাফিকের বাড়ি ছিল পাশাপাশি। একজন মুমিন আরেকজন মুনাফিকের বাড়ি ছিল পাশাপাশি। মোমেন কাকে বলে? মোমেন হলো যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধানকে অন্তর থেকে একনিষ্ঠভাবে সত্য হিসেবে মেনে নেয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামের উপর যে একনিষ্ঠ বিশ্বাস রাখে এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমল করে। আর মুনাফিককে, মুনাফিক হলো যে ব্যক্তি আল্লাহ, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর বিধানের প্রতি প্রকৃত পক্ষে ঈমান রাখে না, পরিপূর্ণ বিশ্বাস রাখে না, কিন্তু মুসলিম সমাজকে ধোঁকা দেওয়ার জন্য নিজেকে আল্লাহর বিধানের প্রতি বিশ্বাসী হিসাবে জাহির করে। মুসলমানদের কাছে এসে বলে কি, আমিও মুসলিম, আমিও আল্লাহর সমস্ত বিধান মানি, আল্লাহর রসুলকে আল্লাহর রসুল হিসাবে মানি, কিন্তু বস্তুত আসলে সে কি নয়? মোমেন নয়, বরং সে মুনাফিক। তো এমন একজন মুনাফিক আর একজন খাঁটি মুসলিম, দুইজনের বাড়ি ছিল পাশাপাশি। মুনাফিকের বাড়িতে একটা খেজুর গাছ ছিল, যেই খেজুর গাছটা মনে করেন আপনার মাইকের এই স্টানের মতো এরকম বাঁকা, এই পর্যন্ত মুনাফিকের বাড়ি, এটা হলো মোমেনের বাড়ি। তো মুনাফিকের বাড়ির খেজুর গাছটা মোমেনের বাড়ির উপর ঝুঁকে আছে, মোমেনের বাড়ির উপর ঝুঁকে আছে।